অসংখ্য কালেকশন থাকবে থাকবে
হিউজ পরিমাণের কালেকশন আছে আপনার খাট, ড্রেসিং টেবিল, ওয়ারড্রব, একদম পাইকারি দাম। এটা আলমারিও প্লাস ড্রেসিং টেবিল, গোপন ব্যালকনি করা আছে, পিছনে কিন্তু মিরর লাগানো।
একেবারে গোপন ড্রয়ার আছে দেখেন।
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ প্লাইউড, ইঁদুরে কাটবে না, ঘুনে কাটবে না, এটা গ্যারান্টি লাইফ টাইম। আলমিরা এটা আপনার টু পার্টের, এটাকে আমরা বলি হলো আপনার শাড়ি ড্রেসিং।
এটার প্রাইস কেমন ভাই?
অনেক জায়গা আছে।
অনেক স্পেস থাকবে দেখেন, দুই সাইডে বক্স করা আছে, মাঝখানে মিরর আছে।
হ্যাঁ, এই যে ডিজাইন আরো আছে আপনার কম বাজেটের ভিতরে। একটা আছে আপনার ফোল্ডিং সিস্টেম, কিন্তু ভিতরেও জায়গা আছে। এগুলো প্লাস্টিকের আপনার আলমারি, এসিআই প্রোডাক্ট। এটা হলো থ্রি ডি ডিজাইন করা, বিছনা মেহগনি কাঠের।
কিং সাইজের এই খাটগুলো আপনারা পাবেন।
এটা কিন্তু ভাই সম্পূর্ণ আপডেট একটা মাল।
এদিকে দেখেন বক্স করা আছে, মাঝখানে মিরর দিয়ে গ্লাস করা।
মাঝখানে, হ্যাঁ মাঝখানে গ্লাস লাগানো আছে।
প্রত্যেকটা ওয়ারড্রব কত চমৎকার কালার করা, আপনারা চাইলে কিন্তু এগুলো ছোট বড় করে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে কিন্তু বড় সমস্যা,
কতটা চমৎকার দেখেন এই ওয়াল ক্যাবিনেটটা।
আনার মতো সময় পাই নাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। একেবারে হোলসেলে পাইকারি দামে অসংখ্য কালেকশন থাকবে, হিউজ পরিমাণে কালেকশন থাকবে। আর আমরা এই মুহূর্তে আছি এস আর ফার্নিচারে, আর আমাদের সাথে আছে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের এখানে নাকি অসংখ্য সিঙ্গেল সিঙ্গেল কালেকশন আছে?
জি ভাই, আজ অনেকদিন পরে ভাই আপনাদের সামনে আসলাম এই ভিডিওটা নিয়ে কিছু কালেকশন দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণে কালেকশন থাকবে,
আপনার হ্যাঁ হিউজ পরিমাণের কালেকশন আছে আপনার খাট, ড্রেসিং টেবিল, ওয়ারড্রব, এমনকি আকর্ষণীয় মূল্য পাবেন আপনাদের,
আকর্ষণীয়, একেবারে পাইকারি দামে।
একদম পাইকারি দাম।
আচ্ছা, আপনাদের এখান থেকে নিয়ে নাকি বিজনেস করা যায়?
হ্যাঁ, অনেকে যদি কেউ যদি ব্যবসা করতে চান যে আমি পাইকারি সেল নিয়ে মাল নিয়ে আপনার পাইকারি মাল নিয়ে বিক্রি করব, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে আপনি আপনার মাল নিতে পারবেন।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, অনেক অনেক কালেকশন দেখাবো। খাট থেকে ধরে সিঙ্গেল যত ফার্নিচার আছে আপনার বাসাবাড়ির প্রত্যেকটা ফার্নিচার থাকবে খুবই সাধ্যের মধ্যে। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু চাইলে সম্পূর্ণ এখান থেকে নিয়ে কিন্তু পাইকারি বিজনেস করতে পারবেন। তো সজীব ভাই, আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হলো আপনার সাভার আশুলিয়া, জামগড়া ফ্যান্টাসি কিংডম, ফ্যান্টাসি জামগড়া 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 ফ্যান্টাসি কিংডম থেকে আপনার একশো একশো গজ পশ্চিম দিকে আসতে হবে।
আচ্ছা, সাভার আশুলিয়া জামগড়া। ওকে ওকে, কেউ যদি আসতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে চলে আসবেন। তো ভাই শুরু করবেন কি দিয়ে?
আচ্ছা ঠিক আছে, প্রথমে শুরু করি। আমাদের ড্রেসিং টেবিল আছে, আলমিরা আছে, সামনে দেখি।
ড্রেসিং টেবিল আছে, আলমিরা আছে। ভিউয়ার্স, এদিকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো আমরা ড্রেসিং টেবিল আর আলমিরাগুলো আগে দেখব। এদিকে পড়ার টেবিলগুলো আছে, প্রত্যেকটা পড়ার টেবিল কিন্তু খুবই রিজনেবল প্রাইসে থাকবে, সবাই নিতে পারবেন। আর এদিকে হচ্ছে আমরা ডাইনিং কালেকশন দেখতেছি, এদিকে কিন্তু র্যাকও আছে দেখেন, অনেকগুলো র্যাক থাকতেছে। এই হচ্ছে ড্রেসিং টেবিল,
প্রথমে দেখাচ্ছি ভাই, এটা আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি। আরে ভাই, আমি তো ভাবছি ড্রেসিং টেবিল রে ভাই,
না না শুধু ড্রেসিং না ভাই, এটা আলমারিও প্লাস ড্রেসিং টেবিলও।
একেবারে টু ইন ওয়ান থাকতেছে দেখেন, হিউজ পরিমাণে জায়গা, হ্যাঙ্গার করা আছে, ভিতরে সেলফ করা আছে, গোপন ড্রয়ার আছে দেখেন, চমৎকার গোপন ড্রয়ার থাকতেছে।
হ্যাঁ, এটা ভিতরে কিন্তু আপনার হ্যাঙ্গার সিস্টেম করা আছে, সেলফ আছে আপনার, এখানে কিন্তু পার্সোনাল ডয়ারও আছে ভাই, গোপন ডয়ার। এই সাইডে একটা ছোট একটা পাল্লা পাবেন, এখানে কিন্তু আরেকটি ডয়ার।
ছোট একটা পাল্লা হবে, এইখানে একটা ডয়ার আছে, এখানে আবার সেলফ করা আছে,
এই এই প্রোডাক্টটার ভাই সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা কি জানেন ভাই? ব্যালকনি সিস্টেম।
ব্যালকনি করা আছে, দেখেন
ব্যালকনি করা আছে, পিছনে কিন্তু মিরর লাগানো আছে।
পিছনে মিরর করা আছে, দেখেন চমৎকার। এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস দিছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি,
ওকে, এটা কি কাঠে থাকতেছে ভাই?
এটা হলো আপনার মালয়েশিয়ান এমডিএফ প্লাইউডের।
আচ্ছা, মালয়েশিয়ান এমডি প্লাইউডের।
এটা আপনার কালার, হ্যাঁ আপনার লেকার পলিশ করা।
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলো,
এটা আপনার ইঁদুরে কাটবে না, ঘুনে কাটবে না, এটা guarantee life time, life time guarantee দিতে পারবো আপনার।
life time guarantee. ওকে, পাশাপাশি হচ্ছে ভিউয়ার্স আমরা এদিকে
আর আরেকটি আছে, এটা হলো সম্পূর্ণ আলমারি বলে।
আলমেরা
হ্যাঁ আলমিরা, এটা আপনার টু পার্টের, আগেরটা শুধু এক পার্ট দেখেছে, এটা টু পার্ট।
টু পার্টের, এটা ভিতরে অনেকটা স্পেস থাকবে, গোপন ড্রয়ার থাকবে,
এখানে আপনার গোপন ড্রয়ার আছে আপনার,
দেখেন চমৎকার কালার করা,
হ্যাঁ ভিতরে বাইরে কিন্তু সম্পূর্ণ কালার করা, কোনো সমস্যা না। এখানে হ্যাঙ্গার সিস্টেম করা আছে।
হ্যাঙ্গার করা আছে,
আর এ পাশে আপনার সেলফ আছে আপনার তিনটে।
সেলফ করা আছে, দেখেন চমৎকার। ওয়াও, এটার প্রাইস কেমন ভাই?
আর অনেকে আপনার এটা রেট দিছি হলো আপনার সাড়ে বারো হাজার টাকা আমরা।
সাড়ে বারো হাজার।
জি,
ওকে, এদিকে একটা ড্রেসিং, চমৎকার চমৎকার সব ড্রেসিং কালেকশন দেখেন।
এখানে আছে যে শুধু ড্রেসিং টেবিল। এখানে এটা, হ্যাঁ এটাকে আমরা বলি হলো আপনার শাড়ি ড্রেসিং।
এটার প্রাইস কেমন ভাই? শাড়ি ড্রেসিং, এটা
শাড়ি ড্রেসিং। এখানে আপনার ভিতরে কসমেটিক রাখার জন্য অনেক জায়গা আছে।
অনেক স্পেস থাকবে, দেখেন এদিকে পাল্লা করা থাকবে, নিচে পাল্লা থাকবে, ড্রয়ার থাকবে।
এর সাইডে আরেকটা পাল্লা আছে, নিচে পাল্লা আছে আপনার, এখানে আরেকটা ড্রয়ার আছে।
ওকে, দেখেন কত চমৎকার চমৎকার সব কালেকশন। এটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস অনেক কম ভাই, এটা প্রাইস অনেক কম।
এটার প্রাইস কেমন রাখছেন?
এটা প্রাইস পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ওকে, পাশাপাশি এদিকে আরো একটা দেখতেছি,
পাশাপাশি যে এখানে এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, আপনি অনেক ভালো ভালো ইউনিক ডিজাইনগুলো পাবেন।
দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইন করা আছে, নকশা করা আছে। দেখেন চাইলে আপনারা যে কোনো ডিজাইন পছন্দ করে দিতে পারেন, অথবা আপনারা এখানে আসলে দেখতে পারবেন হিউজ পরিমাণে কালেকশন। আসলে ভিডিওতে সবগুলো দেখানো পসিবল হবে কিনা জানি না, তবে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আর কারো যদি ভাই আর একটু বাজেট কম থাকে সেক্ষেত্রে সে কিন্তু এগুলো নিতে পারবে, বাজেট কমের ভিতরে এগুলো নিতে পারবে।
আচ্ছা, বাজেট কমের মধ্যে এদিকে আছে, দেখেন দুই সাইডে বক্স করা আছে, মাঝখানে মিরর আছে, নিচে বিগ সাইজের দুটো ডয়ার আছে।
এটা আবার দুই সাইডে বক্স করা, হ্যাঁ মাঝখানে মিরর, আবার নিচে কিন্তু আপনার ডয়ার আছে দুটো।
ওরে ভাই রে ভাই, দেখেন
এটা দামও কম, অনেক দাম কম।
এটার দাম কেমন ভাই?
এটা দাম পড়বে মাত্র আপনার ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা।
হ্যাঁ, আবার এর থেকেও যদি কম বাজেটে চান তার জন্য আছে যেগুলো, এগুলোর দাম কিন্তু অনেক কম।
আচ্ছা, ওকে, দেখেন একেবারে সাধ্যের মধ্যে এটা নিতে পারবেন। এটার প্রাইস কেমন ভাই?
এটা মাত্র সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি, এটা এক সাইড বক্স, এটা মাঝখানে মিরর, এটা কিন্তু পাশে ডিপটা অনেক ছোট আছে।
দেখেন এক সাইড বক্স, মাঝখানে মিরর। ওকে ওকে, দেখেন এদিকে আরো একটা দেখতেছি,
হ্যাঁ, এই যে ডিজাইন আরো আছে আপনার কম বাজেটের ভিতরে, এটা আপনার একই সাড়ে চার হাজার টাকা।
এটার প্রাইস কেমন ভাই? সাড়ে চার হাজার। এদিকে যে পড়ার টেবিলগুলো দেখতেছি ভাই, এগুলোর প্রাইস কেমন?
পড়ার টেবিল আমাদের সাইজ হলো আপনার তিন ফিট বাই দুই ফিট, এখানে দুই ফিট।
তিন ফিট বাই দুই ফিট। ওকে,
এখানে কোয়ালিটি আছে দুইটা, একটা আছে আপনার ফোল্ডিং সিস্টেম, এটা কিন্তু ভিতরেও জায়গা আছে,
আচ্ছা আচ্ছা, ভিতরে স্পেস আছে, এটা ফোল্ডিং এ থাকতেছে। ওকে, দেখেন ভিউয়ার্স চমৎকার।
আপনার প্রিন্টগুলো কিন্তু অনেক নিখুঁত এগুলো।
ওকে, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস দিছে আমরা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, অনেক দাম কম।
ওকে, আর এগুলো বত্রিশশো টাকা।
আর এটা দাম পড়বে আপনার বত্রিশশো টাকা।
এদিকে খানার র্যাকও দেখতেছি ভাই,
হ্যাঁ, খানার র্যাক নিতে পারবেন, আপনার ভালো ভালো কোয়ালিটি মাল আছে, আপনার কম দামি থেকে অনেক ভালো কোয়ালিটি মাল আছে।
এগুলো কেমন প্রাইস আসে?
এগুলো আপনার তিন হাজার টাকা থেকে শুরু করে আপনার ছয় হাজার সাত হাজার টাকা পর্যন্ত আমার কাছে মাল আছে।
দেখেন ভিউয়ার্স, আপনারা যদি কোনো কালেকশন করতে চান অবশ্যই ভিডিও কলে দেখে আপনারা কিন্তু কালেকশনগুলো করতে পারবেন। তো এগুলো ডিটেলসে দেখাইলাম না, আমরা একটু ভিতরে যাব। দেখেন ভিতরে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন আছে। এদিকে কিন্তু আমরা হচ্ছে এগুলো প্লাস্টিকে থাকতেছে ভাই,
হ্যাঁ, এগুলো প্লাস্টিকের আপনার আলমারি, এগুলো এসিআই প্রোডাক্ট, এগুলো অনেক সুনামধন্য একটা কোম্পানি।
আলমিরা এসিআই প্রোডাক্ট। দেখেন ওরে ভাই, দেখেন ডয়ার করা আছে, নিচে ডয়ার করা আছে, উপরে সিঙ্গেল ডয়ার।
এই যে এখানে আপনার ডয়ার দুটো, বিগ ডয়ার আছে তিনটা, দুটা
আচ্ছা তিন, দেখেন কতটা চমৎকার দেখেন আলমিরা থাকতেছে প্লাস্টিকের এসিআই এগুলো।
এসিআই প্লাস্টিক,
আচ্ছা দেখেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষ ভিডিও কলে দেখে কিন্তু আপনারা এই এই ফার্নিচারগুলো কালেকশন করতে পারবেন।
ভালো ভালো কালার আছে, অনেক কালার আছে আমাদের কাছে, কালেকশন আছে।
দেখেন হিউজ পরিমাণে কালার থাকতেছে, কালারের কোনো বিকল্প নাই। দেখেন এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো আপনার কোম্পানির এমআরপি রেট আছে হলো আপনার চোদ্দো হাজার চারশো টাকা, আমরা অনেক ডিসকাউন্ট দিতে পারবো। আমরা ডিলার পয়েন্ট, এটা আমাদের ডিলার পয়েন্ট।
অনেক ডিসকাউন্ট দিবেন। আচ্ছা ডিলার পয়েন্ট
কেউ যদি নিতে চান আপনি যোগাযোগ করবেন, সমস্যা নাই, আপনার রেট অনেক কম রাখতে পারবো আমরা ইনশাআল্লাহ।
অনেক কম থাকবে। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে ডিলার পয়েন্ট, এশিয়ার ডিলার আপনারা।
জি জি,
ওকে এশিয়ার ডিলার ভাইয়ারা, তো অবশ্যই sr furniture থেকে আপনারা কিন্তু এগুলো পাইকারি দামে হোলসেল, যেহেতু ডিলার পয়েন্ট আপনারা হচ্ছে হ্যাঁ হোলসেল প্রাইসে নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন।
ডিলার পয়েন্ট, এটা হোলসেল প্রাইস সব বিজনেস করতে হবে।
ওকে দেখেন এদিকে ওয়ারড্রোব থাকতেছে।
এখানে আরো ওয়ার্ডরোব আছে, ভালো ভালো কালার প্রিন্টের ওয়ার্ডরোব আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন কালেকশন আর কালেকশন। আমি কিন্তু হচ্ছে ভিউয়ার্স গোডাউন থেকে আসছি মাত্র, গোডাউনে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, কারণ ভাইয়ারা হচ্ছে পাইকারি হোলসেলার। আসলে খুচরাও যদি আপনি নিতে চান নিতে পারবেন, সমস্যা নাই। তো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনাদেরকে পাইকারি দামে রাখা হবে। ওকে এদিকে চমৎকার খাট দেখতেছি ভাই,
হ্যাঁ, এটা হলো থ্রি ডি ডিজাইন করা, থ্রি ডি ডিজাইন করা, দাবাকর ডিজাইন।
থ্রি ডি ডিজাইন করা, দেখেন একেবারে দাবাকোট ডিজাইন। ওরে ভাই রে ভাই, এই খাটটার প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি আপনার ঘুনে কাটবে না, ইঁদুরে কাটবে না, life time guarantee.
এই গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোন প্রকার? Life time guarantee.
জি, বিছনা মেহগুনি কাঠের, বিছনা পাশি গুড়া সবই মেহগুনি কাঠ,
ওরে ভাই, বিছনা কি দিবেন? মেহগনি কাঠের। আচ্ছা পাশেরটাও ডাবাকোট, same প্রাইসেই, সেম প্রাইস।
same price, same price, এটা ডিজাইন ভিন্ন।
ওকে এদিকে একটা দেখছি ভাই,
হ্যাঁ, এটা একটা আছে, এটা থ্রি ডি মাল, এটা রেট পড়বে আপনার সাড়ে এগারো হাজার টাকা।
ওরে ভাই সাড়ে এগারো হাজার টাকায়।
জি
ওরে চমৎকার, দেখেন পাশাপাশি দুইটাই থাকতেছে।
হ্যাঁ, দুটোই থাকতেছে, আপনার যেটা নেয় একই দাম পড়বো।
আচ্ছা দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন কিন্তু সাড়ে এগারো সাড়ে এগারো সব কি কিং সাইজের ভাই?
এই যে এগুলো একই দাম, সাড়ে এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারো, সাড়ে এগারো। হ্যাঁ, সব কিং সাইজ, কিং সাইজ।
কিং সাইজের। দেখেন সাড়ে এগারো হাজার টাকার মধ্যে কিন্তু কিং সাইজের এই খাটগুলো আপনারা পাবেন, যার সাথে হচ্ছে মেহগনি কাঠের বিছানা থাকবে।
হুম, এখানে ভালো ভালো ডিজাইন আছে, এখানে কিন্তু আপনার জালি করা আছে, দেখেন পুরো গ্লাসটা জালি করা আছে।
দেখেন এই যে দেখেন ভিউয়ার্স, জালি করা ডিজাইন থাকতেছে, চমৎকার চমৎকার সব কালেকশন। আর ফিনিশিংটা দেখেন, আমি কিন্তু একেবারে লো লাইটে ভিডিওটা করতেছি, বুঝতে পারতেছেন এটা একটা গোডাউন। আর এই গোডাউন থেকে কিন্তু হোলসেলে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। যারা হচ্ছে একটা হোলসেলের অ্যাড্রেস চাচ্ছেন তাদের জন্য কিন্তু sr furniture আসলে স্পেশালি। তো ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এদিকে অনেক কালেকশন আছে দেখেন, এগুলো
এটা এটা কিন্তু ভাই সম্পূর্ণ আপডেট একটা মাল। এটা হলো আপনার প্রায় কাঠের কোয়ালিটি, দুই পাশে কিন্তু আপনার বক্স সিস্টেম, মাঝখানে, হ্যাঁ মাঝখানে গ্লাস লাগানো আছে,
আপডেট একেবারে দেখেন। আচ্ছা এদিকে দেখেন বক্স করা আছে, মাঝখানে মিরর দিয়ে গ্লাস করা বক্স করা আছে। এদিকে সিকিউরিটি লক সবগুলো দেখেন।
পেছনে পকেট।
ওরে ভাই, হেড সাইডটা লেগ সাইডটাও ডিজাইন করা আছে।
হেডসেটটা দেখেন চমৎকার একটা ডিজাইন করা। এই খাটগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস দিচ্ছে আমরা চোদ্দো হাজার পাঁচশো টাকা
চোদ্দো হাজার পাঁচশো টাকা। এদিকে এগুলো যা আছে এগুলো চোদ্দো হাজার পাঁচশো,
সেম। হ্যাঁ, এখানে চারটা মাল শুধু এই কোয়ালিটি চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। আর এগুলো কেমন আসবে?
এগুলো রেট আছে আপনার সাড়ে এগারো, সাড়ে এগারো।
সাড়ে এগারো, সাড়ে এগারো। দেখেন ভিউয়ার্স চমৎকার। এদিকে কিন্তু আরো আপডেট কালেকশন আছে।
হ্যাঁ, এটাও আপডেট কালেকশন, এটাও এগারো হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই দেখেন এগারো হাজার পাঁচশো টাকা।
এটা গ্লাস জালি করা। আর যদি আপনি কেউ জালি ছাড়া নিতে চান সেক্ষেত্রে মালের রেট একটু কমবে।
দেখেন কমে যাবে।
জি,
ওকে দেখেন তেঁতুল বেশি কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
তেঁতুল বেশি কালার।
ওরে ভাই দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা গোডাউনে দেখছেন আর কালেকশন আছে।
দেখেন খাটের সমারোহ অভাব নেই। দেখেন আপনারা চাইলে হচ্ছে গোডাউনে আসতে পারেন বা ভাইয়াদের যে শোরুমটা আছে এই শোরুমটাতে আসতে পারেন। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যে হচ্ছে এই টিনের চালের বেড়া, ঠিক আছে, কিন্তু ভাইয়াদের কারখানায় গেলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। কারণ ভাইয়ারা হচ্ছে ডিলার পয়েন্ট, হোলসেলে প্রত্যেকটা ফার্নিচার দিয়ে থাকে। এসিআই কিন্তু ডিলার ওনারা। তো এসিআই আর আকিজের ডিলার।
জি, এসিআই আকিজ দুটো কোয়ালিটি
এই যে কালেকশনগুলো দেখতেছেন এগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিয়েই কিন্তু বিভিন্ন শোরুমে ওঠানো হয়। তারা কিন্তু এই হচ্ছে যে প্রাইসটা রাখে সেটা কিন্তু এমআরপি প্রাইস রাখে।
ওঠানো হয়,
তো ভাইয়ারা কিন্তু এমআরপি প্রাইস রাখবে না, সম্পূর্ণ হচ্ছে কোম্পানির যে দামটা থাকবে তার থেকেও কম,
তার থেকেও কম। জি, আমরা হোলসেল প্রাইস যেটা ওইটাই।
কোম্পানির যে দাম থাকবে সেই দামের থেকে কম রাখবে, অবশ্যই হোলসেল প্রাইসে থাকবে। এদিকে দেখেন হচ্ছে এগুলো ভাই হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ
এগুলো মালয়েশিয়ান এমডিএফ, এগুলো বলে ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব।
হ্যাঁ, এটা আপনার ভালো ভালো ডিজাইন আছে।
ওরে ভাই এগুলো প্রাইস দেখেন রে ভাই, বিগ সাইজের এগুলো বিগ সাইজে থাকবে।
জি, বিগ সাইজ।
দেখেন প্রত্যেকটা ওয়ার্ড্রোব কত চমৎকার কালার করা, ভিতরের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকার ফিনিশিং করা, চাইলে ভিতরে বাইরে সেম কালার করে নিতে পারবেন।
হ্যাঁ, এখানে কিন্তু বড় কিন্তু আপনার একটা পাল্লা,
ওরে ভাই দেখেন উপরের ফিনিশিংগুলো দেখেন সম্পূর্ণ সেগুন ফাইবারে থাকবে।
সিকিউরিটি লক।
ওকে এগুলো প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস দিচ্ছে আমরা দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো করে, মাত্র দশ হাজার পাঁচশো করে।
জি, মাত্র দশ হাজার পাঁচশো। আপনার এখানে যে বিভিন্ন ডিজাইন হয়, আরো অনেক কেউ যদি ডিজাইন কালেকশন করে দিতে পারে, অর্ডার দিলে মাল বানিয়ে দিতে পারবো।
আচ্ছা অর্ডার দিলে মাল বানাই দিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সময়, আমার কিছু সময় দিতে হবে।
ওকে যদি যদি আকিজ ভাই এসিআর কোনো কিছু আপনাদেরকে বলা হয় যে কাস্টমাইজ করতে করতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো, সমস্যা নেই।
ওরে ভাই দেখেন আপনারা চাইলে কিন্তু এগুলো ছোট বড় করে নিতে পারবেন।
ছোটো বড় করে নিতে পারবেন।
এই যে এগুলো যে দেখতেছেন এখানে যে ওয়ার্ড্রোবগুলো দেখতেছেন আকিজের
এই যে ডিজাইনটা, এই প্রিন্টটা কিন্তু অনেক আপনার কমন একটা প্রিন্ট।
কমন একটা প্রিন্ট দেখেন খুবই চমৎকার, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ওরে ভাই এগুলো কিন্তু কোম্পানির যে এমআরপি দেওয়া আছে তার সাথে অনেক অনেক প্রাইস একেবারে রিজনেবল থাকবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা যদি সরাসরি কেউ এই শোরুম ভিজিট করতে চান বা ডিলার পয়েন্টটা ভিজিট করতে চান তাহলে অবশ্যই সরাসরি চলে আসবেন। ভাই লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশন আপনার আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে একশো গজ পশ্চিম দিকে আসবেন।
আচ্ছা
আপনার স্ক্রিনের নাম্বার যে দেওয়া আছে নাম্বারটা যোগাযোগ করবেন, আমাদের লোক ওখানে গিয়ে আপনার রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন ভিউয়ার্স, সম্পূর্ণ ডিটেলস দেখাইলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার সিস্টেমটা কি থাকবে ভাই আপনাদের?
আপনার অর্ডার সিস্টেম হলো, আপনার যদি অর্ডার দিতে চান, আপনার শুধু ডেলিভারি চার্জটা আপনার অগ্রিম অ্যাডভান্স করতে হবে, বাকি এটা আপনার মাল পাওয়ার পরে আপনার টাকা বুঝে দিতে হবে।
আর বাকি টাকা? ওরে ভাই, এদিকে দেখেন হচ্ছে এসিআর হচ্ছে ইও থাকতেছে, ওই ডাইনিং টেবিল থাকতেছে,
ডাইনিং টেবিল, এখানে আপনার খাটের জন্য ম্যাট্রেস, জাজিম,
ম্যাট্রিক্স থাকতেছে, এইদিকে দেখেন হচ্ছে ওয়াল ক্যাবিনেট থাকতেছে, চমৎকার চমৎকার কালেকশন সব।
এখানে যে আপনার ক্যাবিনেট আছে,
ওরে ভাই রে ভাই, দেখেন আর দেখেন কতটা চমৎকার দেখেন এই ওয়াল ক্যাবিনেটটা, আপনারা চাইলে কাস্টমাইজেশন করে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধাও আছে।
আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের গোডাউনে, শোরুমে আনার মতো সময় পাই নাই।
ওরে ভাই,
আবার আপনার বাচ্চার জন্য যদি খাট চান সিঙ্গেল বেড, সেটাও দিতে পারবো বাচ্চাদের জন্য, এটা মাত্র ছয় হাজার টাকা,
সিঙ্গেল বেড লাগে, ওরে ভাই এটা বাচ্চাদের জন্য। প্রাইস কেমন ভাই এগুলো? ওকে দেখেন ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স, আমি ভিডিও শুরুতে বলছিলাম হোলসেলে যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি চলে আসবেন sr furniture, অথবা ভিডিও কলে কথা বলে সিঙ্গেল প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারবেন একেবারে পাইকারি দামে। হোলসেলে নিলেও যেই প্রাইস রাখবে, সিঙ্গেল নিলেও সেম প্রাইসে থাকবে।
এটা সেম প্রাইসে রাখবো, ঠিক আছে।
ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই বিজনেস করবে, কি বিজনেস করবে খুঁজে পাচ্ছে না, তাদের জন্য কিন্তু স্পেশালি। আর যারা সিঙ্গেল প্রোডাক্ট খোঁজেন তাদের জন্যও কিন্তু এই ভিডিওটা স্পেশালি। ভিডিওটাকে লাইক করে কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। চলে আসবেন sr furniture, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।